হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে খেজুরের গুড় দিয়ে পারফেক্টভাবে চিতই পিঠা বানিয়ে দুধ চিতই তৈরি করব। কিভাবে খেজুরের গুড় দুধের মধ্যে দিলে দুধ ফেটে যাবে না, আর কিভাবে চিতই পিঠা তৈরি করলে একেবারে নরম তুলতুলে হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে, সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অনেকেই খেজুরের গুড় দিয়ে দুধ চিতই বানাতে দুটো জিনিসের ভয় পায়। প্রথমটা হচ্ছে খেজুরের গুড়টা দুধে দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যায়, আর দ্বিতীয় হচ্ছে চিতই পিঠা বানাতে গেলে পারফেক্টভাবে চিতই পিঠা ওঠে না। আমি আজকে এই দুটো সমস্যার সমাধান দেখিয়ে দিব আপনাদের। একেবারে নরম তুলতুলে পারফেক্ট চিতই পিঠা তৈরি করে আজকে কিন্তু আমি দুধ চিতই তৈরি করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক দিয়ে আমার ভিডিও দেখে নেবেন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকে খেজুরের গুড় দিয়ে বানানো দুধ চিতই পিঠার রেসিপি। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে চাউলের গুঁড়োটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দুধ চিতই তৈরি করার জন্য অবশ্যই কিন্তু চাউলের গুঁড়ো নিতে হবে, আর চাউলের গুঁড়োটা যত ভালোভাবে ভেজে নেওয়া হবে চিতই পিঠা কিন্তু ততটা নরম হবে আর সফট হবে। অনেক সুন্দরভাবে আমি চাউলের গুঁড়োটা কিন্তু ভেজে নিলাম। গুঁড়োটা আমি এখন একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি চাউলের গুঁড়োর সাথে ভালোভাবে মিক্স করে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে চিতই পিঠার বেটারটি তৈরি করে নিতে হবে। একেবারে কিন্তু পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মথে মথে চিতই পিঠার বেটারটি তৈরি করে নিতে হবে। পারফেক্ট চিতই পিঠা তৈরি করার জন্য এই বেটারটাই কিন্তু মেন। যতটা ভালো হবে বেটার ততটাই কিন্তু ভালো হবে চিতই পিঠা। চাউলের গুঁড়োটা ভালোভাবে মথে মথে নিয়ে কিন্তু এই চিতই পিঠার বেটারটি তৈরি করে নিতে হবে। এই বেটারটি যতটা সফট হবে চিতই পিঠাটা ততটাই নরম আর তুলতুলে হবে। যারা চিতই পিঠা তৈরি করতে পারে না তারা আমার এই রেসিপিটা যদি ফলো করে চিতই পিঠা তৈরি করেন তাহলে কিন্তু একটি পিঠাও মিস যাবে না, একেবারে পারফেক্টভাবে চিতই পিঠা উঠবে। তাছাড়া আমি যেভাবে এই চিতই পিঠার বেটারটি তৈরি করে নিচ্ছি ঠিক একইভাবে যদি আপনারা চিতই পিঠার বেটার তৈরি করেন তাহলে কিন্তু একেবারে পারফেক্টভাবে চিতই পিঠা উঠবে। অসংখ্য ছিদ্রযুক্ত আর নরম তুলতুলে চিতই পিঠা হবেই। চিতই পিঠার বেটার বা গোলনটি আমার তৈরি করে নেওয়া শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন চিতই পিঠার বেটারটি আমি বেশি একটা ঘনও করিনি আর বেশি একটা পাতলাও করিনি। পারফেক্ট পিঠা তৈরি করার জন্য এরকম বেটার তৈরি করে নিতে হবে। পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি খেজুরের গুড়। এই গুড়টা আমি এখন আলাদাভাবে জাল করে নিব।
একটি পাত্রে গরম পানির মধ্যে আমি দিয়ে দিলাম খেজুরের গুড়। এই গুড়টা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। খেজুরের গুড়টা একেবারে সরাসরিভাবে দুধের মধ্যে দিলে দুধটা কিন্তু ফেটে যায়, সেজন্য আমি আলাদাভাবে জাল করে নিচ্ছি। এগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিব। ভালোভাবে জাল করে নেওয়া শেষ, এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন আমি দুধ জাল করে নিব। দুধের মধ্যে আমি কয়েকটি সাদা এলাচ আর তেজপাতা দিয়ে দিছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। দুধটা জাল করে অনেকটা ঘন করে নিতে হবে। দুধটা অনেকটা ঘন করে জাল করে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। দুধটা যদি গরমও থাকে এই ঠান্ডা গুড় দিলেও কিন্তু দুধটা ফেটে যাবে না। খেজুরের গুড়টা যদি একেবারে সরাসরিভাবে আমি দুধের মধ্যে দিতাম তাহলে কিন্তু দুধটা ফেটে যেত। আমি খেজুরের গুড়টা আলাদাভাবে জাল করে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। এই টিপস ফলো করলে দুধ ফেটে যাওয়ার ভয় কিন্তু থাকবে না। এখন আমি চিতই পিঠা তৈরি করব, সেজন্য গ্যাসের চুলায় আমি দিয়ে দিলাম মাটির খোলা। খোলাটা গরম হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে বেটার। পিঠার গায়ে যখন এরকম ফুটি কেটে উঠবে তখন কিন্তু একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেখেন কতটা পারফেক্টভাবে তৈরি হলো চিতই পিঠা। যে পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি সেই পিঠাগুলো আমি দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। এখন আমি একটি করে পিঠা তৈরি করব আর দুধের মধ্যে ভিজিয়ে নিব। পিঠাগুলো দেখছেন কতটা সুন্দর হচ্ছে, একেবারে নরম তুলতুলে। এগুলো দুধের মধ্যে ভিজানোর সাথে সাথেই কিন্তু ভিজে যাবে। এই দুধ চিতই পিঠা দুধের মধ্যে ভিজিয়ে সারা রাত্রির জন্য রেখে দিতে হবে না। দুধ চিতই পিঠা বানিয়ে দুধের মধ্যে ভিজানোর সাথে সাথেই কিন্তু খাওয়া যাবে। একেবারে নরম তুলতুলে হবে পিঠাগুলো। পিঠাগুলো এতটা নরম তুলতুলে হচ্ছে যে দুধের মধ্যে ভিজানোর সাথে সাথেই কিন্তু ভিজে যাচ্ছে। এগুলো এখনই খাওয়া যাবে। আগের দিনের মতো দুধের মধ্যে সারা রাত্রি ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। জাস্ট আপনারা ভিজাবেন আর কয়েক মিনিটের মধ্যে দুধ চিতই খেয়ে ফেলবেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হচ্ছে।
সবগুলো পিঠা দুধের মধ্যে ভিজানোর পর আমি আবারও দিয়ে দিলাম খেজুরের গুড়। এই গুড়টা কিন্তু আমি আগের মতো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার খেজুরের গুড় দিয়ে বানানো দুধ চিতই পিঠার রেসিপি। এই দুধ চিতই পিঠাগুলো দুধের মধ্যে এতটাই নরম হয়ে গেছে যে এখনই কিন্তু উঠিয়ে খাওয়া যাবে। দুধের মধ্যে পিঠাগুলো নরম হওয়ার জন্য কিন্তু 1-1.5 ঘন্টা সময় নিতে হবে না, পিঠা বানানোর সাথে সাথেই উঠিয়ে খাওয়া যাবে। আজকের পিঠাগুলো দেখতেও যেরকম সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। এদিকে তাসমিম কিন্তু পিঠা এখনই খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক মজাদার।